মেসোজোয়িক যুগের ডাইনোসরের কথা শোনেননি এমন মানুষ হয়তোবা খুঁজে পাওয়াই দুষ্কর, যার নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে দুই পাওয়ালা এক বিশাল দানব, যার এক হুঙ্কারেই কেঁপে ওঠে চারিপাশ, যাকে শুধু দেখা যায় কল্পনায়, সিনেমায় কিংবা মোবাইল স্ক্রিনে। আজ থেকে প্রায় 6.5 কোটি বছর আগে বিলুপ্ত হওয়া ডাইনোসর প্রজাতির এই প্রাণীটি এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় স্থলচর প্রাণীর জায়গাটি দখল করে আছে। বিগত শতকের শেষের দিকে ডাইনোসর নিয়ে বিজ্ঞানভিত্তিক গবেষণার পর থেকে ডাইনোসর হয়ে ওঠে সবচেয়ে কৌতূহল জাগানো প্রাণীদের মধ্যে একটি, যা বর্তমানেও মানুষের মনে জন্ম দিয়ে চলেছে নানা কাল্পনিক চিত্র। Explore বিশ্বের আজকের ভিডিওতে আমরা জানব ডাইনোসর সম্পর্কে বিস্তারিত। তাহলে চলুন ঘুরে আসা যাক প্রাগৈতিহাসিক সেই প্রাণী ডাইনোসরের দুনিয়া থেকে। সময়টা ছিল 1819 থেকে 1824 সালের দিকে। তৎকালীন ইংল্যান্ডের একটি ছোট্ট গ্রাম স্টোনফিল্ড। এই গ্রামের লোকেরা সাধারণত মাটি ও পাথর কেটে জীবন নির্বাহ করত। একদিন তারা মাটি কাটতে গিয়ে খুঁজে পেল বিশাল আকৃতির একটা হাড়ের খণ্ড, যা সাধারণত গরু বা চেনা জানা পশুর মতো ছিল না। গ্রামবাসীরা ভেবেছিল এটি কোনো দৈত্য বা প্রাচীন জন্তুর হাড় হবে হয়তো। এই খবর চলে গেল তৎকালীন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ও শিক্ষক উইলিয়াম বাকল্যান্ডের কাছে। বাকল্যান্ড এই হাড়গুলো গবেষণা করে দেখলেন এগুলো এমন এক বিশাল মাংসাশী প্রাণীর হাড় যা আজ আর পৃথিবীতে নেই। তিনি এই প্রাণীর নাম রাখলেন মেগালোসৌরাস, যার অর্থ দৈত্যাকার টিকটিকি। বাকল্যান্ড তার এই আবিষ্কারটি 1824 সালে লিখে প্রকাশ করেন। যদিও হাজার বছর আগে থেকেই মানুষ ডাইনোসরের কঙ্কাল বা জীবাশ্ম দেখেছে, কিন্তু তখনকার মানুষের এ সম্পর্কে তেমন কোনো ধারণাই ছিল না। প্রাচীন চীন বা গ্রিসে বহু বছর আগে থেকেই মানুষ বিশালাকার সব হাড়ের টুকরো খুঁজে পেত, তবে তারা এগুলো ড্রাগনের হাড় বা দৈত্যের দেহাংশ মনে করত। সাল 1676, ইংল্যান্ডের অক্সফোর্ডশিয়ায় একটি বিশাল হাড়ের খণ্ড পাওয়া যায়। তৎকালীন অধ্যাপক রবার্ট প্লট এটিকে জায়ান্ট মানুষের হাড় ভেবে ভুল করে বসেন। 1825 সালে গিডিয়ন মান্টেল ও তার স্ত্রী কোথাও ঘুরতে যাওয়ার সময় অজান্তেই রাস্তার পাশে কিছু বিশালাকার দাঁতের টুকরো দেখতে পান, যেগুলো ছিল বেশ বড় ও অদ্ভুত, যেন কোনো বিশাল তৃণভোজী প্রাণীর। গিডিয়ন এই দাঁতগুলো পরীক্ষা করে বুঝতে পারেন এগুলো কোনো আজকের প্রাণীর নয়, বরং প্রাচীনকালের এক অজানা প্রাণীর। দাঁতের উপর ভিত্তি করে তিনি এই নতুন প্রাণীর নাম দেন ইগুয়ানোডন, যার অর্থ গুইসাপের মতো দাঁতওয়ালা প্রাণী। এভাবেই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বিজ্ঞানীরা বিভিন্ন প্রজাতির জীবাশ্ম ও হাড় খুঁজে পান। তবে এগুলোর মধ্যে একটির সাথে অন্যটির সরাসরি কোনো মিল খুঁজে পাচ্ছিলেন না তারা, যার কারণে বিজ্ঞানীরা ধরে নিয়েছিলেন এগুলো প্রাচীন যুগের বিভিন্ন গোত্র ও প্রজাতির বৃহদাকার প্রাণীর হাড়।
1842 সালে ব্রিটেনের একজন বিখ্যাত জীবাশ্মবিদ স্যার রিচার্ড when এসব হাড় একসাথে বিশ্লেষণ করে বলেন, এই প্রাণীরা পরস্পরের থেকে একেবারে আলাদা বা এরা বিশাল কোনো সাপ বা কুমিরের মতো নয়, বরং এদের প্রত্যেকের মধ্যেই বিশেষ কিছু গাঠনিক মিল আছে। তিনি এগুলোর নতুন একটা নাম দেন ডাইনোসরিয়া। ডাইনোস অর্থ ভয়ঙ্কর এবং সৌরাস অর্থ সরীসৃপ, অর্থাৎ ডাইনোসরিয়া অর্থ ভয়ঙ্কর সরীসৃপ। আর এখান থেকেই ডাইনোসর শব্দের উৎপত্তি। তার মানে ডাইনোসর নামটি দ্বারা কোনো বিশেষ একটি প্রাণীকে বোঝায় না, বরং একই প্রজাতির ভিন্ন ভিন্ন আকার ও আকৃতির প্রাণীদের বোঝায়, যাদের কোনোটি বিশালাকার ও স্থলচরও আবার কোনোটি উড়তেও পারে বলে ধারণা করা হয়। রিচার্ড ওয়েনের এমন আবিষ্কারের পর 18 শতকের 70 দশকের পর থেকেই শুরু হয় ডাইনোসর নিয়ে বিশদ গবেষণা, যা রীতিমতো প্রতিযোগিতায় রূপ নেয়, যা তৎকালীন সময়ে বোন ওয়ার বা হাড়ের যুদ্ধ নামে পরিচিত ছিল। এই প্রতিযোগিতার শীর্ষে ছিলেন আমেরিকার দুই জীবাশ্ম বিজ্ঞানী এডওয়ার্ড কোপ এবং চার্লস মার্শ। এরা রীতিমতো অনেক প্রজাতির ডাইনোসর আবিষ্কার করেছিলেন। যেমন এডওয়ার্ড কোপের আবিষ্কারের মধ্যে রয়েছে সিলোফাইসিস, যা সাধারণত হালকা ও ছোট প্রজাতির শিকারী ডাইনোসর। সেরাটোপসিয়ান, এরা ছিল শাকাহারী প্রজাতির ডাইনোসর। এদের ছিল শিংযুক্ত মাথা ও বড় হাড়ের শিল্ড। এরা সাধারণত দলবদ্ধ হয়ে বসবাস করত। ক্যাম্পটোসৌরাস, ডাইনোসরের এ প্রজাতিটিও ছিল শাকাহারী প্রজাতির, অর্থাৎ যারা গাছপালা খেত। এরা সাধারণত দুই পায়ে হাঁটত, কিন্তু মাঝে মাঝে চার পায়েও হাঁটতে পারত। এরা ছিল দ্রুতগামী ডাইনোসর। অ্যাম্পিসোইলিয়াস ফ্রাগিলিমাস, ডাইনোসরের এ প্রজাতিকে পৃথিবীর সবচেয়ে বড় ডাইনোসর বলে দাবি করা হয়েছিল। এছাড়াও মার্শের আবিষ্কৃত প্রজাতির ডাইনোসরের মধ্যে ছিল ট্রাইসেরাটপস, যা তিন শিংওয়ালা ঘাস খাওয়া প্রজাতির। স্টেগোসৌরাস, এদের পিঠে ছিল পাথরের মতো উঁচু প্লেট ও কাঁটাযুক্ত লেজ। অ্যাপাটোসৌরাস, ডাইনোসরের এ প্রজাতি ছিল বিশালাকার, লম্বা গলা ও লেজযুক্ত শাকাহারী ডাইনোসর। এছাড়াও আর্নিথেমিমাস, সেরাটোসাউরাস ও ডিপ্লোডোকাস সহ আরও বিভিন্ন প্রজাতির ডাইনোসর ছিল মার্শের আবিষ্কারের খাতায়। এখন পর্যন্ত আবিষ্কৃত সকল ডাইনোসরের প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট প্রজাতির ডাইনোসর ছিল অকুডেন্টাভিস খাওগ্রাই, যার মানে হল চোখ ও দাঁতযুক্ত পাখির মতো ডাইনোসর, যার জীবাশ্ম 2020 সালে বর্তমান মিয়ানমারে আবিষ্কৃত হয়েছিল। গড়ে এটি ছিল প্রায় 2.1 সেন্টিমিটার, যা প্রায় একটি মৌমাছির সমান। এটির ধারালো দাঁত ছিল, যা দিয়ে সম্ভবত পোকামাকড় খেত। খাওগ্রাই এর দেহ গঠন উড়ন্ত প্রজাতির মতো হলেও এরা উড়তে পারত কিনা তা নিয়ে নিশ্চিত নয় বিজ্ঞানীরা।
অন্যদিকে এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় প্রজাতির ডাইনোসর হল আর্জেন্টিনোসৌরাস, যার নামের মানে হল আর্জেন্টিনার টিকটিকি। এটি 1987 সালে আর্জেন্টিনার একটি খামারে আবিষ্কৃত হয়েছিল। এটি দৈর্ঘ্যে ছিল প্রায় 30 মিটার, অর্থাৎ প্রায় 10 তলা বিল্ডিংয়ের সমান, এবং এর উচ্চতা ছিল প্রায় 20 মিটার, যা 5 তলা বিল্ডিংয়ের সমান। এই প্রজাতির ডাইনোসরের ওজন ছিল প্রায় 70 থেকে 100 হাজার কেজির সমান। আর্জেন্টিনোসৌরাস ছিল একটি শাকাহারী প্রজাতির ডাইনোসর, যার গলা ও লেজ ছিল অনেক লম্বা, তবে এটির পূর্ণকঙ্কাল এখনও পাওয়া যায়নি। এছাড়াও সবচেয়ে ভয়ঙ্কর শিকারী ও মাংসাশী ডাইনোসর ছিল T. rex, যেটি উচ্চতায় ছিল প্রায় 4 মিটারের মতো। যেসব প্রজাতির ডাইনোসর উড়তে পারত তাদের বলা হতো টেরোসর। যদিও তারা প্রকৃত অর্থে ডাইনোসর ছিল না, তবে এরা ডাইনোসরের যুগেই বাস করত। প্রকৃত অর্থে ডাইনোসরদের কেউই উড়তে পারত না, কিন্তু তাদের সময় এমন কিছু উড়ন্ত প্রজাতির সরীসৃপ ছিল যাদের অনেকেই ভুল করে ডাইনোসর ভেবে ধরে নেয়। এতক্ষণ আমরা জেনেছি ডাইনোসরের আবিষ্কারের ইতিহাস। চলুন এবার ঘুরে আসা যাক ডাইনোসরের দুনিয়া থেকে। ধারণা করা হয় ডাইনোসরের উৎপত্তি শুরু হয়েছিল মেসোজোয়িক যুগে, যা প্রায় 23 কোটি বছর আগে। এই যুগকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়, যার মধ্যে প্রথমটি হচ্ছে ট্রায়াসিক যুগ, যখন ডাইনোসরের জন্ম ও প্রথম বিকাশ শুরু হয়। এরপর আসে জুরাসিক যুগ, যা ডাইনোসরের স্বর্ণযুগ নামে পরিচিত। এ সময় ডাইনোসরের বড় ও বৈচিত্র্যময় প্রজাতির উদ্ভব ঘটে, যার সময়কাল আজ থেকে প্রায় 15 কোটি বছর আগের। এরপর আসে ক্রিটেশিয়াস যুগ, যার সমাপ্তি ঘটে প্রায় 6.5 কোটি বছর আগে। আর এটি ছিল ডাইনোসরের মহাবিলুপ্তির যুগ, অর্থাৎ পৃথিবীতে ডাইনোসরের রাজত্ব ছিল প্রায় 15 কোটি বছর। কথায় আছে, যার শুরু আছে তার শেষও আছে। ডাইনোসরের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। প্রায় 15 কোটি বছর পৃথিবী জুড়ে রাজত্ব করে বেড়ানো এই দানবাকার প্রাণীর বিলুপ্তি ঘটেছে আজ থেকে প্রায় 6.5 কোটি বছর আগেই। এই কারণ নিয়ে বিজ্ঞানীদের মধ্যে এখনও রয়েছে বিভিন্ন তত্ত্ব ও মতবাদ, যার মধ্যে সবচেয়ে পরিচিত তত্ত্ব হচ্ছে উল্কাপিণ্ড তত্ত্ব। অনেক বিজ্ঞানীদের মতে আজ থেকে প্রায় 6.5 কোটি বছর আগে 10 থেকে 12 কিলোমিটার ব্যাসের ও প্রায় 1 ট্রিলিয়ন টন ওজনের একটি উল্কাপিণ্ড বর্তমান মেক্সিকোর দক্ষিণ পূর্বাঞ্চল এলাকায় আঘাত করে, যার গতিবেগ ছিল ঘন্টায় প্রায় 70,000 কিলোমিটার। এর শক্তি ছিল প্রায় 100 ট্রিলিয়ন টন টিএনটির সমান, যা 100 কোটি হিরোশিমা পারমাণবিক বোমার কাছাকাছি। এটি এক সেকেন্ডের মধ্যেই পৃথিবীর জলবায়ু, বায়ুমণ্ডল, খাদ্যচক্র ও জীবনধারা পুরোপুরি পাল্টে দেয় এবং চোখের পলকেই আনুমানিক 1000 থেকে 2500 প্রজাতির ডাইনোসর মারা যায়, যা মোট ডাইনোসরের প্রায় 75%।
ডাইনোসরের যে প্রজাতিগুলো বেঁচে ছিল তাদের বেশিরভাগই পরবর্তী সময়ে প্রতিকূল পরিবেশে খাপ খাওয়াতে না পেরে বিলুপ্ত হয়ে যায়। অনেক বিজ্ঞানী মনে করেন আজকের যে পাখি ও সরীসৃপ প্রজাতির প্রাণী আছে তারা তখনকার বেঁচে থাকা ডাইনোসরেরই বিবর্তিত রূপ। তবে এটি নিয়ে ব্যাপক বিতর্ক আছে। আজ ডাইনোসর নেই, আছে শুধু তাদের পড়ে থাকা জীবাশ্ম, তাদের নিয়ে কল্পনা ও তাদের বিতর্কিত বিবর্তিত রূপ। ডাইনোসর নিয়ে আবিষ্কার করার এখনও অনেক বাকি আছে। তবে এখন পর্যন্ত যা জানা গেছে তা আমাদের এটাই স্মরণ করিয়ে দেয় যে আমরা যতই উন্নত প্রজাতির প্রাণী হই না কেন, আমাদের থেকে হাজার গুণ শক্তিশালী ও 15 কোটি বছর রাজত্ব করা প্রাণীও প্রকৃতির কাছে অসহায়।